রাত পোহালেই কিন্তু মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। তোমরা আগামীকাল রাত থেকে আজকের মোটামুটি বিকেল পর্যন্ত সারাদিন টাইম পেয়েছো কিন্তু ইতিহাস প্রিপারেশনটা ঠিকঠাকভাবে করে নেওয়ার। তো আমি চলে এসেছি তোমাদেরকে সাহায্য করতে। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু সায়েন্স ডিপার্টমেন্টের টিচার, সো আমি কখনোই ইতিহাস সাজেশন কিন্তু দিতে পারি না। তাই আমি তোমাদের জন্যে, তোমাদের কথা ভেবে, যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে ইতিহাস প্রশ্ন কমন পাও, এর জন্য ইতিহাস এক্সপার্ট টিচারের কাছ থেকে কিন্তু আমি সাজেশন নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিহাস টিচারের নেওয়া এই সাজেশন, একদম এক্সপার্ট বলতে পারো ইতিহাস বিষয়ে। তো সেই স্যারের থেকে আমি তোমাদেরকে বলে, তোমাদের কথা বলে আমি এই সাজেশনটা তার দিয়ে তৈরি করিয়েছি। তো তিনি কোন কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে, গুরুত্বপূর্ণ প্রশ্নের নিরিখে সব থেকে এগিয়ে রেখেছে, সেগুলো আমি তোমাদেরকে স্যারের হয়ে বলে দিচ্ছি, তোমরা সেগুলো করে যাবে। আশা রাখবো যে তোমরা এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষার হলে উত্তর করতে পারবে এবং এখান থেকে কিন্তু কমন চলে আসবে। তো চলো প্রথমে চলে আসি, 2 নম্বর প্রশ্নে চলে আসি। ইতিহাস 2 নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস কি? পোশাক পরিচ্ছদের ইতিহাস কি? দুজন ঐতিহাসিকের নাম করো। নারীর ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? প্রশ্নগুলো ভালো করে বুঝবে কিন্তু, আমি কিন্তু সঠিকভাবে বোঝাতে পারবো না, তাই তোমরা বুঝে নিও। রাধাকান্ত দেব, ননীবালা দেবী, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? তিনজনের নাম বলা হয়েছে, বিখ্যাত কেন? 2 নম্বরের জন্য রেডি করবে। তিন আইন কি? নববিধান কি? কে কবে এশিয়াটিক সোসাইটি হয়তো প্রতিষ্ঠা করেন? School book land holder society প্রতিষ্ঠা করেন। মিশনারিদের উদ্দেশ্যে কি ছিল? ঠিক আছে। তারপর মোপলা চুয়ার বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? চাইবাসার যুদ্ধ কবে হয়? কারা পরাজিত হয়েছিল? জঙ্গলমহল কাকে বলে? চার্লস উইলকিন্স, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? Vernacular press act, Ilbert bill কি? শ্রীনিকেতন, টেগর অ্যান্ড কোম্পানি কি? ডন সোসাইটি, কার্ল ইন সার্কুলার, লাহোর ষড়যন্ত্র মামলা, নেহেরু লিয়াকত চুক্তি, এইগুলো সম্পর্কে কি জানো? এম.এন. রয় বিখ্যাত কেন? রশিদ আলী দিবস, অলিন্দ যুদ্ধ, পাত্তি শ্রীরামলু, আল্লুরি সীতারাম রাজু বিখ্যাত কেন? পাগলপন্থী কারা ছিল? তো তোমরা 2 নম্বরের জন্য এই কোশ্চেনগুলো কিন্তু করে যাবে। আচ্ছা, এবার টিকার জন্য তোমরা কি কি রেডি করে যাবে দেখো, স্যার কোন কোন প্রশ্নগুলো গুরুত্ব নিরিখে রেখেছে সবচেয়ে এগিয়ে। বঙ্গদর্শন, হিন্দু পেট্রিয়ট, সোমপ্রকাশ পত্রিকা, সরকারি নথিপত্র, সংবাদ ও সাময়িক পত্রিকার পার্থক্য, ছাপা বই, বঙ্গচিত্র, নববিধান, নব্যবঙ্গ, হুতুম প্যাঁচার নকশা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, লর্ড হার্ডিঞ্জের নির্দেশনামা, চুইয়ে পড়া নীতি, মহারানীর ঘোষণাপত্র, কাদম্বিনী বসু, মহেন্দ্রলাল সরকার, 1911 স্মরণীয় কেন? ঠিক আছে, মাস্টারদা, ভগৎ সিং, লালন ফকির, নবগোপাল মিত্র, বঙ্গভাষা প্রকাশিকা, তারপরে আছে স্বামী বিবেকানন্দ নব্যন্তর, শ্রীরামপুর মিশন, মেডিকেল কলেজ, অরণ্য আইন, অরন্ধন পালন, দ্বার কমিশন, এইগুলো কিন্তু টিকার মধ্যে তোমরা করে যাবে। আচ্ছা, 4 নম্বরের প্রশ্নে 7-8টি বাক্যে লিখতে হবে। খেলার ইতিহাস, স্থানীয় ইতিহাসের গুরুত্ব, আত্মজীবনী এবং স্মৃতিকথা হিসাবে ইতিহাস রচনা কিভাবে সাহায্য করে, লেখাই ও রেখায় কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান, আনন্দমঠ, নীলদর্পণ নাটক, গোরা উপন্যাস কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটাতে সাহায্য করেছিল, উডের নির্দেশনামাকে মহাসদন বলা হয় কেন বা উডের ডেসপ্যাচ কি, দুটো কোয়েশ্চেন। বসু বিজ্ঞান মন্দিরের আইএসিএস এর ভূমিকা, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে কি জানো, অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে কৃষক ও শ্রমিক আন্দোলনের বর্ণনা দাও, বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গা কিশোর এবং চার্লস উইলকিন্সের ভূমিকা লেখো, অথবা এর সাথে রয়েছে বাংলার শিক্ষা প্রসারে ছাপাখানার ভূমিকা, আর দলিত প্রসঙ্গে আম্বেদকর ও গান্ধীর বিতর্ক লেখো, দেশীয় রাজ্যগুলি হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর কিভাবে ভারতে অন্তর্ভুক্ত হয়, অথবা রাজ্য পুনর্গঠনের প্রচেষ্টাগুলি লেখো। আচ্ছা, পরের প্রশ্ন আছে ভারতের সশস্ত্র বিপ্লবী বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক এবং নারীদের ভূমিকা আলোচনা করো। হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে মতুয়া আন্দোলন সম্পর্কে কি জানো, ইম্পর্টেন্স কোয়েশ্চেন, এটা দেখে যাবে। নেক্সট, নবজাগরণ বলতে কি বোঝো, বাংলার নবজাগরণের সীমাবদ্ধতা লেখো, দারুণ একটা কোয়েশ্চেন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে যা জানো তাই লেখো। উচ্চ শিক্ষার প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তো তোমরা এইগুলো 4 নম্বরের জন্য রেডি করে যাচ্ছ। এবার 8 নম্বরের কোয়েশ্চেন। আচ্ছা, 8 নম্বরের জন্য তোমরা বাংলার ওয়াহাবি ফরাজি আন্দোলনের সম্পর্ক কি যেন লেখো, এই আন্দোলনের ব্যর্থতার কারণ কি। 2 নম্বর কোশ্চেন, নারী শিক্ষায় সতীদাহ বিরোধী প্রচেষ্টা এবং পাশ্চাত্য শিক্ষায় রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। এরপর আছে উপজাতি বিদ্রোহ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সম্পর্কে লেখো, এর ব্যর্থতার কারণ, সাঁওতাল নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল পরীক্ষায় আসতে চলেছে কোশ্চেনটি। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার অথবা রামকৃষ্ণের সব ধর্মের সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। আচ্ছা, এরপরে তোমরা 8-এর জন্য আর যে যে কোশ্চেনগুলো করে যাবে সেগুলো একটুখানি বলছি, দেখে নাও। আর তোমরা দেখে যাবে 19 শতকের সাহিত্য সংবাদপত্রে সমাজের প্রতিফলন কিভাবে পড়ে তা ব্যাখ্যা করো। 19 শতকের বাংলায় ধর্ম সংস্কার বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো। এই প্রসঙ্গে ব্রাহ্ম আন্দোলন বিবর্তন বিভাজন সংক্ষেপে ব্যাখ্যা করো। 19 শতকের বাংলায় নবজাগরণের চরিত্র পর্যালোচনা করো। এই নবজাগরণে কতটা নবজাগরণ বলা হয়, এই নবজাগরণকে কেন নবজাগরণ বলা হয় সেটা সম্পর্কে যা জানো তাই লেখো। উপনিবেশ অরণ্য আইন কি, ঠিক আছে, বাংলায় নীল বিদ্রোহের বৈশিষ্ট্য এবং গুরুত্ব আগে একবার বললাম। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি করে যাও তাহলে কিন্তু তোমরা এখান থেকেই আশা করছি পেয়ে যাবে। তেমনটাই আমাদের ইতিহাস এক্সপার্ট যে টিচার রয়েছেন তিনি আমাদেরকে এটাই বললেন। তো তোমরা শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো দেখে যাবে, আশা করছি এখান থেকেই তোমরা কমন পাবে। তো মোটামুটি ইতিহাস পরীক্ষা তো সবার ভালো হবেই, এইটুকু আশা রাখবো। আর তোমরা ভিডিও শেষে কমেন্ট করে যেও ইতিহাস পরীক্ষার দিন কোন স্কুলে তোমরা আমাদেরকে দেখতে চাইছো, সেই স্কুলের নামটা কমেন্ট করো। আমার টোটাল টিম কিন্তু তোমাদের বলা কোনো একটা স্কুলের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। তো সবার পরীক্ষা ভালো হোক, ছুটিয়ে পরীক্ষা দাও। আর অঙ্কের যে সমস্ত জিনিস নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছিল তার জন্য অলরেডি আমরা যেখানে যেখানে জানানোর আমরা জানিয়েছি, ফিডব্যাক পেলেই কিন্তু আমরা অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো সবার পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক।